Happy birthday, Jaifa. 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 Happy birthday, Jaifa.
আজ আমার ফুফাতো ভাইয়ের মেয়ের জন্মদিন, তাই আমরা আজকে একটি ছোটখাটো প্রোগ্রাম আয়োজন করেছি যা ফ্যামিলি নিয়ে। আমরা এখন সবাই ছাদে উঠলাম। ছাদে ওঠার পর এখন ডেকোরেশনের কাজ করছে আমার রবিন আঙ্কেল ও আমার মামাতো ভাই, আর সকলে মিলেই চেষ্টা করছে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আমাদের বাকিটুকু অংশটুকু আপনাদের রাতের প্রোগ্রামে দেখতে পারবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ছাদে উঠবো এখন। আমরা দেখাবো আমাদের রাতের birthday এরিয়ার পরিবেশটা। মোটামুটি আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব ফুটিয়ে তোলার জন্য। আর দেখতে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এদিকে আমাদের বাবুর্চি ভাইজান উনি তার হাত দিয়ে শূন্য রান্না করছেন। আর ইতিমধ্যে আমাদের birthday গার্ল জাইফা চলে এসেছে তার স্টেজে। তার মিষ্টি হাসিটি দেখুন সবাই, সবাই তার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে সবাই এখন ছাদে চলে এসেছে। এখন আমাদের কিছুক্ষণের মধ্যে আমরা গ্রুপ ফটো তুলব, তারপর সবাই মিলে কেক কাটবো। আমাদের এই আনন্দ মুহূর্ত সময়টা আপনারা দেখতে থাকুন।
To you. Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটা শেষে এখন আবার আমরা সবাই খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি। সবাই মিলে খাবারের জন্য সব গেস্টকে খাবারের ব্যবস্থা করছি। আর আলহামদুলিল্লাহ খাবারের স্বাদ ভালো হবে ইনশাল্লাহ, মানে পুরা স্বাদ ঘেরান হয়ে গিয়েছিল ঘেরানে। সবাই খাবার নিয়ে ব্যস্ত, দেখতে থাকুন সবার এই দৃশ্যটি।
ভাইয়া কিছু বলো, তোমার মেয়ের আজকে birthday.
সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
ওকে। সাকিব কিছু বল, তুই খাচ্ছিস যে, কেমন হয়েছে খাবার?
খাওয়া শেষে সবাই ঘরে চলে আসলাম। আমার ভাই একটা ফানি ভিডিও করলো, দেখতে থাকুন তার ফানি ভিডিওটি। হ্যাঁ, এখন আমরা গিফট যেগুলি পেয়েছি একটু পর আনবক্সিং করব। বাচ্চাদের গিফট সবাই এক্সাইটেড যে কি কি পেয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমরা তা ওপেন করব। ওপেন করা শুরু করলাম, দেখি কে কি দিয়েছেন। আর যারাই যা দিয়েছেন সবাইকে ধন্যবাদ। উপহার কখনোই কোনো মূল্য হয় না, উপহার সবসময় মূল্যবান জিনিস। সবাইকে ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের উপর। আলহামদুলিল্লাহ, উপহারগুলি খুলে খুব ভালো লাগলো। এখন আমাদের ভাই তার মেয়েদের নিয়ে বক্তব্য দিবে।
আমার দুই মেয়ের birthday ছিল, এই দুই মেয়ের birthday তে সবাইকে নিমন্ত্রণ জানাইছি এবং সবাই আসছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, অনেক গিফট পেয়েছি। আজকে আমরা গিফটের যে প্যাকেটগুলো খুলবো, প্রথমে একটি কমফোর্টার, এটি খুবই প্রয়োজন ছিল আমাদের, তারা আমাদের কষ্টটা বুঝতে পারছে। বাবা খোলো। এবং আমার এবং আমার ওয়াইফের জন্য এটা দিয়েছে তারা। বাচ্চাদের জন্য অনেক গিফট পেয়েছি, এটা স্পেশালি আমাদের দুজনের জন্য দিয়েছে। ওয়াও, অনেক সফট। জানি না আমার বউ এর কমফোর্টারে ঘুমাইলে আমারও থেকে এটা নিয়ে ঘুমাই থাকতো আগে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের ঘুম এবং এই যেন ভালো হয়।
আর যে দিয়েছে তাকে thank you বলো। এই যে দিয়েছে তাকে thank you বলো।
যে আমাদের এই গিফটটা দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শীতের মধ্যে কষ্টটা বুঝতে পারছেন আপনারা।
আর কমফোর্টারটা।